আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মশারির ডাউল কিভাবে আম দিয়ে রান্না করতে হয়। তো প্রথমে আমরা মশারির ডাউল পর্যাপ্ত পরিমাণে বয়েল করে নিব। দেন আমরা মশলা, আম এবং যাবতীয় সব কিছু অ্যাড করব। তো এখানে মশারির ডাউল কমপ্লিট বয়েল হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। মশারির ডাউল এখানে বয়েল হচ্ছে, তো আমরা একটু পরে এখানে আম অ্যাড করে দিব। দেখেন ডাউলটা প্রায় কমপ্লিট বয়েল হয়ে গিয়েছে। আমরা এখন পর্যাপ্ত পরিমাণে আম দিয়ে দিব। তো আমটা অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণে দিবেন, কারণ বেশি পরিমাণে আম যদি আপনারা অ্যাড করেন সেক্ষেত্রে আমের যে টক সেটা ডাউলের মধ্যে বেশি হতে পারে। সে কারণে ডাউলের পরিমাণের উপর নির্ভর করে আপনারা এখানে আম দিয়ে দিবেন। আমরা এখানে আম দিয়ে দিলাম। আম দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে নিব, যাতে করে আম ডাউলের সাথে অনেকটা ডাউলের মশলার সাথে আম অনেকটা মিশে যায়। এখন আমরা একটু নাড়াচাড়া করার পরে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে পানির পরিমাণ যেহেতু আর একটু বেশি লাগবে, তাই আমরা একটু পানি অ্যাড করে নিলাম, যাতে করে আমটা পুরোপুরি বয়েল হয়। তো এখানে আমরা একটু ওয়েট করতেছি। ওয়েট করার পরে দেন আমরা মশলা অ্যাড করব। হালকা একটু নাড়াচাড়া আপনারা করতে পারেন, কারণ আপনি যে কোনো তরকারি রান্না করেন না কেন যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি টেস্ট হবে। এখানে আমরা হলুদের গুঁড়ো অ্যাড করে নিলাম। দেন আমরা হলুদের গুঁড়োকে মিক্স করে নিব ডাউলের সাথে প্লাস আমের সাথে। এখানে একটু হালকা নাড়াচাড়া করলেই একটু মিশে যাবে। আমরা পর্যাপ্ত পরিমাণে লবণ অ্যাড করে নিব। এখানে যেহেতু ডাউলের রান্নার পরিমাণ কম, তাই আমরা 2 চামচ পরিমাণ লবণ অ্যাড করে নিলাম। এখন আমরা এটিকে মিশিয়ে নিব। মিশিয়ে হালকা একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে দেন আমরা ওয়েট করব এটি ডাউল প্লাস আম পুরোপুরি বয়েল হওয়া পর্যন্ত। এখানে আমরা একটু নাড়াচাড়া করে এটিকে রেখে দিব চুলার উপরে। আমরা ওয়েট করব এটি বয়েল হওয়া পর্যন্ত। এখানে আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণ আপনারা যতটুকু পরিমাণ জাল খাবেন তার উপরে নির্ভর করে দিবেন। এখানে দেখেন এটা মোটামুটি বয়েল হয়ে গিয়েছে। বয়েল হওয়ার পরে মাঝে মাঝে আমাদের একটু হালকা করে নাড়াচাড়া করিয়ে দিতে হবে, যাতে করে ডাউল প্লাস আম এখানে ভালোভাবে সেদ্ধ হয়। তো এখানে আমরা ওয়েট করব পুরোপুরি বয়েল হওয়া পর্যন্ত। দেন আমরা সম্বার দিয়ে তারপরে ডাউল নামিয়ে ফেলবো। এখানে দেখেন ডাউল প্রায় বয়েল হয়ে গেছে পুরোপুরি। এখন আমরা সম্বার অ্যাড করব। তো তার জন্য প্রথমে আমাদেরকে তেল অ্যাড করতে হবে।
পর্যাপ্ত পরিমাণে আপনারা এখানে তেল নিয়ে নেবেন। দেন আমরা অ্যাড করব রসুন কুচি, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি। আমরা এখানে তেল নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণে। এখন আমরা অ্যাড করে নিব। প্রথমে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা আপনারা স্মেলের জন্য দিতে পারেন, তাতে করে আপনার বেটার স্মেল পাবেন। এখানে আমরা দিয়ে নিলাম রসুন কুচি। দেন আমরা অ্যাড করে নিব পেঁয়াজ কুচি। রসুন কুচি আপনাদের রান্নার পরিমাণের উপর নির্ভর করবে। এখানে আমরা পেঁয়াজ কুচি অ্যাড করে নিলাম। এটাকে আমাদের নাড়াচাড়া করে যতক্ষণ পর্যন্ত না কালার চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত এটিকে ভেজে নিতে হবে। তো আমরা এখানে সব কিছু কমপ্লিটলি দেওয়ার পরে আমরা এটিকে নাড়াচাড়া করব। এখানে আমরা রসুন কুচি প্লাস পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমরা এটিকে নাড়াচাড়া করব এবং ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত এটি লালচে বর্ণ বা হলুদ বর্ণ ধারণ না করে। তো এখানে আমাদের অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ এটি পুরোপুরি তেলে ভাজা হয়ে গেলে দেন আমরা এখানে হালকা অল্প একটু পরিমাণ ডাউল অ্যাড করে নিব। দেখেন এটা কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা হলো ফাইনালি কালার। এখন আমরা এখানে ডাউল অ্যাড করে নিব। ডাউল অ্যাড করে নেওয়ার পরে 30 সেকেন্ড বা 1 মিনিট আপনি এই পাত্রে বয়েল করতে পারেন। তারপরে আপনার যে পাত্রে ডাউল রাখা আছে সে পাত্রে সম্বারগুলো সহকারে ডাউল সহকারে ঢেলে দিবেন। তো আমরা এখানে 30 সেকেন্ড পরিমাণ ওয়েট করব এবং হালকা নাড়াচাড়া করে পুরোপুরি এটাকে ডাউলের সাথে সম্বারকে মিক্স করে নেব। এরপর যে পাত্রে ডাউল রাখা ছিল সে পাত্রে সম্বার সহকারে ডাউল সহকারে ঢেলে দিব আমরা। ঢেলে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করব যাতে করে সম্বারটা ডাউলের সাথে পুরোপুরি মিশে যায়। মিশে যাওয়ার পরে ডাউল পুরোপুরি বয়েল প্লাস হয়ে যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এখানে আমরা সম্বারটা ডাউলে পুরোপুরি মিক্স করে দিলাম। মিক্স করে দেওয়ার পরে আপনাদেরকে ওয়েট করতে হবে যাতে করে এটি বয়েল হয়। পুরোপুরি বয়েল হওয়ার পরে দেন আপনারা এটাকে নামিয়ে নেবেন। এর মাঝখানে আপনাদের অবশ্যই লবণ ক্রস চেক করে নিতে হবে, কারণ যেহেতু আপনারা আম দিতেছেন তো লবণের পরিমাণ অবশ্যই কম বেশি এখানে হতে পারে। তো আমরা একটু লবণ ক্রস চেক করে নিয়েছি মাঝখানে। তো এখন দেখেন ডাউলটা প্রায় হয়ে গিয়েছে। আমরা এটিকে অন্য একটি পাত্রে নামিয়ে নিব। কমপ্লিট হওয়ার পরে একটু ওয়েট করতে হবে আমাদের। প্রথমে আমরা লবণটা ক্রস চেক করে নিব। ক্রস চেক করে নেওয়ার পরে আমরা একটু ওয়েট করব। দেখেন ডাউলটা প্রায় অনেকটা গ্রেভি টাইপের হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে যাওয়া গিয়েছে, প্লাস আমটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমরা এটিকে অন্য আরেকটি পাত্রে নামিয়ে নিব।
একটু ওয়েট করব আর একটু হালকা শুকানোর জন্য। দেখেন এটা প্রায় ফাইনাল আউটপুট। এখানে আমরা একটু ধনে পাতা অ্যাড করে দিয়েছি যাতে করে স্মেলটা ভালো পাওয়া যায়। এখানে আমরা অন্য একটি পাত্রে ডাউলটা নিয়ে নামিয়ে নিয়েছি। এটাই হলো ফাইনাল আউটপুট। ডাউলটা খেতে অনেক মজার হয়েছিল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।